দক্ষিণ ভারতের সিনেমা যারা অনুসরণ করেন তার অনিরুদ্ধ রবিচন্দরের নাম ভালোই জানেন। তিনি নাকি এখন ভারতের সবচেয়ে বেশি আয় করা সঙ্গীত পরিচালক। এমনকি সিনেমা প্রতি তার পারিশ্রমিক এ.আর. রহমানের চেয়ে বেশি। তরুণ এই সঙ্গীত পরিচালক সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। জানা গেছে, অ্যালবাম প্রতি অনিরুদ্ধ এখন 10 কোটি রুপি পারিশ্রমিক নেন। রজনীকান্ত, বিজয়, কমল হাসান সহ আলোচিত অভিনেতার একাধিক তামিল ছবিতে অনিরুদ্ধ কাজ করছেন। তার সুরের জাদুতে আজ মুগ্ধ তরুণেরা। তবে কেবল দক্ষিণী ছবি নয়, অনিরুদ্ধ বলিউডেরও ইতিমধ্যে কাজ করে ফেলেছেন, তাও আবার শাহরুখ খানের সঙ্গে। বাদশার জওয়ান এর হাত ধরেই বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এই ছবির জন্যই নাকি 10 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছিলেন অনিরুদ্ধ, যেখানে এ.আর. রহমান সাধারণত 7 থেকে 8 কোটি রুপি নিয়ে থাকেন। যদিও অনিরুদ্ধ পরে লিও ও জেলারের মতো ছবিতে কাজ করার জন্য পারিশ্রমিক হিসেবে ভারতীয় মুদ্রায় 8 কোটি রুপি নিয়েছিলেন। জুনিয়র এনটিআর অভিনীত দেবরা ছবিতেও অনিরুদ্ধের গান রয়েছে। তার করা গানগুলো বেশিরভাগই যে সুপারহিট তা বলাই বাহুল্য। প্রীতম, বিশাল, শেখর সহ এই সময়ের অন্য সঙ্গীত পরিচালকের পারিশ্রমিকের 5 কোটি রুপির কম। শ্রীকান্ত ওদেলা পরিচালিত ও নানি অভিনীত দ্য প্যারাডাইসের কাজ নিয়ে বর্তমানে ব্যস্ত অনিরুদ্ধ। 2012 সালে 3 সিনেমায় why this Kolaveri D গানের মাধ্যমে ব্যাপক পরিচিতি পান অনিরুদ্ধ। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 34 বছর বয়সী এই সঙ্গীত পরিচালক অনেক দক্ষিণী নির্মাতার প্রথম পছন্দ।
Always had the